কত টাকা করে নেন?
কত টাকা? ১৫০ ২০০ টাকা দেয় রোজ। যে আমাকে মন থেকে ভালোবাসা দিতে পারবে আমি তাকে তার থেকে বেশি ভালোবাসা দেব। সাইজ কত ওরা তো জানি না।
আপু কি নাম?
রুনা ভাইয়া।
রুনা।
হ্যাঁ।
কোন রুনা? রুনা লাইলা?
না ভাইয়া,
তাহলে কোনটা?
আমি একটা সাধারণ মেয়ে ভাইয়া, রুনা লাইলা হওয়ার কপাল তো নাই ভাইয়া।
আপনি সাধারণ মেয়ে।
হুম।
আচ্ছা, কি করেন আপনি?
আমি মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করি।
মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করেন।
হ্যাঁ।
কত টাকা করে নেন?
কত টাকা? ১৫০ ২০০ টাকা দেয় রোজ।
একদিনে ১৫০ টাকা।
১৫০ ২০০।
আচ্ছা, বাসা কোথায়?
এখন বর্তমানে সাভারে আছি, আমার দেশের বাড়ি নাটোর সিংড়া।
নাটোর সিংহে। কাঁচাগোল্লা খাইছেন কখনো?
ছোটবেলা ছিলাম তো, এখন বড় হয়েছি মতো সাভারেই আছি, ভাড়া থাকি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আমাদের অনুষ্ঠানগুলো প্রতিদিন আপনাদের মাঝে নিয়মিত দিয়ে থাকি। তো নতুন অতিথি হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এ ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে আমাদের চ্যানেলটি। আর আজকের অতিথি আছে রুনা আপু। রুনা আপুর এখন বর্তমান বাসা কোথায়?
এখন ভাই ধরেন নাটোর সিংড়াই আমার বাসা, ধরেন এখানে ভাড়া আছি তো এখানেই থাকি।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে,
কয় ভাই বোন?
এক ভাই এক বোন।
বাবা কি করে?
বাবা নাই, বাবা মারা গেছে।
কতদিন?
বাবা মারা গেছে ছোট ভাইরে ১ বছরের রেখে। ছোট ভাইরে ১ বছরের রেখে মারা গেছে।
ছোট ভাইয়ের ১ বছর রেখে মারা গেছে।
বাবা মারা গেছে তাও ৯ বছর।
৯ বছর। সংসার চালাই কে?
সংসার আমার মা চালাইতো, এখন মারা অসুস্থ হওয়ার পরে আমিই চালাই।
আচ্ছা, আপনার মার কি হয়েছে?
আমার মারা অসুস্থ, এখন নিজের কোনো কাজকর্ম করতে পারে না, ডাক্তার অনেক কয়টা পরীক্ষা দিছে, তার জন্য এখন আমি মায়ের কোনো কাজ করতে দেই না, মায়েরা নিজেই কাজকর্ম করি।
প্রতিবেদন করতে আসছেন কেন?
প্রতিবেদন করতে আইলাম কেন, মানুষের মুখে শুনি যে প্রতিবেদনে গেলে কোনো দর্শক ভাইয়ের সামনে দাঁড়াইলে যদি দর্শক ভাইদের আমার কথা ভালো লাগে, যদি আমার পাশে থাকে, তার জন্য আমি প্রতিবেদন আইছি।
আচ্ছা, ভালো লাগাইতে আইছেন না ভালোবাসা নিতে আইছেন না দিতে আইছেন?
দুটোটাই মনে করেন, নিতেও আইছি দিতেও আইছি।
নিতে পারবেন কতখানিক আর দিতে পারবেন কতখানিক?
যে যেতটুকু আমাকে দেবে তার থেকে আমি একটু বেশিই দেব।
যে আপনার জন্য হাঁটু পানিতে নামবে, আপনি গলা পানিতে নামবেন।
হ্যাঁ,
আপনার নদীতে পানি আছে?
পানি তো আসেই, কেন পানি ই করার মতো এখনো মানুষ পাই নাই।
আচ্ছা, তাহলে আমি যেটা বলি সেটা বলেন, ঠিক আছে? যে আমার নদীতে সাঁতার দেওয়ার একটা ভালো মনের মানুষ চাই।
হ্যাঁ, এরকম একটা মানুষ চাই যে আমার নদীতে ই করার মতো একটা মানুষ চাই আমি সত্যি।
বুঝি নাই কথা, আমি যেটা বলছি ওটা তো বলেন নাই।
আমার নদীতে সাঁতার কাটার মতো একটা মানুষ চাই যে আমার এই সময় আমার পাশে থাকবে।
আচ্ছা, তারপর বলেন যে আমাকে মন থেকে ভালোবাসা দিতে পারবে।
যে আমাকে মন থেকে ভালোবাসা দিতে পারবে আমি তাকে তার থেকে বেশি ভালোবাসা দেব।
যে আমাকে সুখী করে সুখ দিতে পারবে আমি তাকে আমার প্রেমে ভালোবাসা দিয়ে ডুবাইয়ে দেব।
এমনিতে ভালোবাসা সবই দেবো, কিন্তু ভালোবাসাকে দিলে তারপরে তো দেবো, সবাইকে তো আর দিতে পারবো না।
আচ্ছা, সে যে আপনি কতটুকু দিবেন?
কোন কতটুকু দেবো এরা তো কোনো ই না, কিন্তু সে যদি আমারে ভালোবাসে, সে যদি অল্প বাসে, আমি তার থেকে বেশি বাসবো।
আপনার কত?
সাইজ কত ওরা তো জানি না,
আপনি হাইট কতখানি জানেন না?
না
5 ফিট না 7 ফিট? আপনার হাইট কত?
ওইগুলা জানি না, কখনো মাপাই নেই, জানিও
ও, আপনি জানেন না আপনি কয় ফিট হবেন?
না।
তাহলে কি তাহলে এই যে খাটো ছেলে বিয়ে করবেন না বড় ছেলে?
মিডিয়াম, লম্বা না খাটো না মিডিয়াম।
মানে আপনার সাথে তো একটা সমঝোতা লাগবে, তাই না?
আমার যেমন ছেলে হোক, খাটো হোক লম্বা হোক, একটা একরকম হইলেই হইলো, কারণ আমার দুঃখের মধ্যে পাশে পাইলেই হইলো।
আচ্ছা, বুড়া ছেলে না ইয়ং লাগবে?
বুইড়া হোক জোয়ান হোক, বুইড়া হলে আরো ভালো, বুইড়া হইলে কে সে আমার সেই আর কখনো যাইতে পারবে না।
বুড়া মানুষ ওই অকার্য ইঞ্জিন দিয়ে কি করবেন?
হ্যাঁ,
অকার্য ইঞ্জিন দিয়ে কি করবেন?
ওখান যে সে তো আমার বুড়া মানুষেরও ভালোবাসা বেশি দিতে পারে, ভালোবাসা দিতে পারে কেন? বুড়া মানুষেরও দায়িত্ব নেয়, বুড়া মানুষের পাশে থাকে, বুড়া মানুষেরও ভালোবাসা বেশি দিতে পারে, অন্য কারোর দিক তাকায় না।
তাই তো বুড়ো মানুষ ওই ইঞ্জিনে তো পানি ওঠে না, ও তো কয়েল দুর্বল।
হ্যাঁ, কয়াল দুর্বল হোক যে সে, আমি তার ভালোবাসা দিয়ে আবার সুস্থ সুস্থ করে দেব।
তাই তাহলে বলেন, আমার কাছে আসলে আমি ভালোবাসা দিয়ে তাকে সুস্থ করে দেবো।
হুম, ওইটা বলবো কেন, যে ভালো মানুষ আমার পাশে থাকতে পারে, খারাপ মানুষ আমি সবার কোনো ইয়েতে দর্শকের কাছে দাঁড়াইছি, যার ভালো লাগবে সে আমার পাশে থাকবে না।
আপনার কি বিয়ে হয়েছে? এমন বিয়ে হয় নাই? বয়স কত এখন?
17-18।
18।
হুম,
আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছি।
তাই হেলাই হাসুন।
গানটা গাইতে পারবেন?
না ভাই, আমি গান গাইতে পারি না।
তাহলে 16 পেরিয়ে 17 চলে গেল, 18। আর মেয়ে মানুষ তো 18তেই বুড়ি না, 20তে বুড়ি না, আর 2 বছর আছে।
হুম, বুড়ি হয়ে গেলে আরো ভালো, কেন কেউ আর বিয়ে করবে না।
তো বিয়ে করবে না তাহলে চলবেন কিভাবে তখন?
সে এখন আল্লাহ চলাবে, আল্লাহ পেট দিলে আল্লাহ আহার দিব।
বাহ, সুন্দর একটা কথা বলছেন তো, আল্লাহ পেট দিলে আল্লাহ আহার দিব না। যাক প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসে আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে আপনাদের মধ্যে। তো এই সকল নাম্বার নিয়ে যদি কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের মাধ্যম আছে?
হ্যাঁ,
নাম্বারটা বলেন তো,
01738887994, 0173888।
আরেকবার বলেন তো।
7994।
আচ্ছা, গলায় যে চেনটা পরছেন এটা কে দিছে?
এইটা কে দিছে? এটা কি না
ফুটা কয়টা করছেন? ফুটা কয়টা?
ফুটো একটাই
এদিক দিয়ে বের করে এদিক দিয়ে ঝুলো দিয়েছেন, এটা কি?
অভ্যাস।
এটা কি? এটা কি?
এইটা আমাদের সবাই পরে, আমরাও পড়ছি।
নাকের মানে ওই এই ডেট কি এই মাথায় চলে গেছে নাকি এই জায়গা আর এটা আছে?
এইটাই আলাদা, এইটাই আলাদা।
ও দুইটা দুইটা দুইটা। আচ্ছা, এটা কি স্বর্ণেরটা পরছেন নাকি সিটি গোল্ডেরটা?
কি না
কে কিনে দিয়েছে?
আমি কিনছি, এসে কিনা ফেরিওয়ালার কাছ থেকে নিজেই কিনছি।
কোথা থেকে? ফেরিওয়ালা থেকে, লেস ফিতা লেস।
হুম
আচ্ছা, আপনার যে গ্রামের বাড়ি বললেন নাটোর না?
হুম।
নাটোর থেকে আসছেন কত বছর এখানে?
নাটোর থেকে আইছি, বাবা মরার 3 বছর আগে আইছি এখানে, তাও 13 বছর, 12 বছর।
3 বছর আগে। আর যান নাই? আর যান নাই কে?
যে গেছি এমনিতে গেছি, যে ওইখানে আর কি থাকি না, ওইখানে যে 2-1 দিন থেকে ইয়ে পড়ছি, 2 মাস 1 মাস থাকি না, আর কি 2-1 দিন থেকে ইয়ে পড়ছি।
আপনার নানা বাড়ি কোথায়?
নানার বাড়ি, নানার বাড়ি এইখানেই।
সাভারে। তার মানে কি আপনার মা আপনার নানা বাড়ি থাকে?
নানার বাড়ি থাকে না, ভাড়া বাড়ি থাকি। নানারা তো জিগাই না, বাবা না থাকলে কেউই জিগায় না।
আপনি কি গৃহস্থ না বেদে? গৃহস্থ না বেদে?
আমার বাবা গৃহস্থ, মায় বেদে।
ও, মা বেদে, বাবা গৃহস্থ।
হুম
আপনার মা আর আপনার আব্বার কি প্রেম করে বিয়ে হয়েছিল?
হুম।
হ্যাঁ, নাহলে তো বেদের মেয়ে তো গৃহস্থর ছেলের সাথে যাওয়ার কথা না।
কেন অনেকেই হয় আমাদের গৃহস্থের মাঝে অনেক বেদের মেয়েদের হয়, বেদের মেয়েদের মধ্যে অনেকেই হয়,
আপনি এখন কি বেদে না গৃহস্থ? আপনি কোনটা?
দুটোটাই মনে করেন, বেদেও গৃহস্থ। বাপ
আপনি হিন্দু না মুসলমান না?
না, আমি মুসলমান, হিন্দু হইতে যাবো কিসের জন্য, মুসলমান।
বাদেও না, আপনি গৃহস্থ না, তাহলে আপনি কোনটা?
কেন আমি বাবা হইল গৃহস্থ, মায় বেদে, তাহলে দুটোটাই তো আমি।
হ্যাঁ, অর্ধেক অর্ধেক তো, তাই না?
দুটোটাই আমি।
মানে দুইটা মিলে কেমিস্ট্রি হয়ে গেছে একেবারে।
হুম।
আচ্ছা প্রিয় দর্শক, একেবারে অনুষ্ঠানে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। দেখা হবে আগামী কোনো পর্বে। সেই পর্ব দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের অনুষ্ঠান সম্পর্কে কোনো মতামত থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন। তো আর্থিক লেনদেনের ক্ষেত্রে সবসময় বরাবরের মতো বলে আসি, সতর্কতা অবলম্বন করবেন এবং সব কিছু যাচাই বাছাই করে নেবেন। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শক ভাইদের উদ্দেশ্যে একটাই বলা আছে, ভাইয়ারা খারাপ মন্তব্যে কেউ ফোন দিয়েন না, কেন আমি কষ্টে পড়ে প্রতিবেদনে আইছি। যদি ভালো লাগে ভাইয়া পাশে থাকবেন, না লাগলে না থাকবেন, কিন্তু খারাপ মন্তব্যে ফোন দিবেন না ভাই। আপনাদের ঘরেও মা বোন সবই আছে।
তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।